নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে নতুন ধরনের একটা জিনিস তৈরি করে তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে বাঁধাকপির রেসিপিটি আমি করছি। নতুন ধরনের বাঁধাকপির রেসিপি আজকে করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে দেখো, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়ন, দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর দুটো এলাচ, দুটো এলাচ, দুটো ছোটো ছোটো লবঙ্গ আর একটা ছোট্ট দারচিনি দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে দেখাচ্ছি বাঁধাকপিটা কীভাবে করব সেটাই দেখাচ্ছি। দেখো, বাঁধাকপি আমি একটু বড় বড় করে কেটে তার সঙ্গে একটা আলু দিয়েছি, আলু দু টুকরো করে নিয়েছি, লঙ্কা দুটো দিয়েছি, টমেটো একটা দিয়েছি, আর কতগুলো দেখো রসুন দিয়ে দিয়েছি, 5-6টা রসুন। এ দেখো রসুনগুলো সব <coughs> সেদ্ধ হয়ে গেছে, এই জন্য গোটা তোমাদের দেখাতে পারলাম না। এ দেখো রসুন আমি সরি বন্ধুরা, শুকনো লঙ্কাটা তেলে ভাজা হচ্ছে, ওই জন্যে কাশি উঠে গেছে। এগুলো দেখো আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে এগুলো একটুখানি নেড়ে নিলাম, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি এগুলোকে খুন্তি দিয়ে এরমভাবে একটুখানি ম্যাশড করে নেব। পুরোটা ম্যাশড হবে না, যাই হোক যেটুকুনি খাওয়ার হবে। এই দেখো করে নিলাম এগুলো। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন, দেখো পেস্ট করে রেখেছি, ওই গ্রেট করে রেখেছি আদা রসুন, সেটা আমি দিয়ে দিচ্ছি সবার প্রথমে। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ একটু নেড়ে নিতে হবে। এবার আমি আদা রসুনটাকে নেড়ে নিচ্ছি তেলের ওপর। দেখো যতক্ষণ গন্ধ থাকবে ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে একটা ডিমও ফাটিয়ে দিয়েছি। এ দেখো, আমার আদা রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছে, তার সঙ্গে আমি একটা ডিমও ফাটিয়ে দিয়েছি। এবার এটাকে ডিমের ঝোড়া মতন করে নেব। আচ্ছা, এর মধ্যে দিচ্ছি নুন, নুন দিয়ে দিলাম। এবার দেব হলুদ। দেখো, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু ধনে জিরের গুঁড়ো। এবার দিচ্ছি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু চিনি দিচ্ছি, এর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম। এইবার নেড়ে নিচ্ছি ভালো করে। আর খুন্তি দিয়ে আমি বাঁধাকপি, আলু, টমেটোটা আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি এগুলোও দিয়ে দেবো ওর মধ্যে। যেগুলো ম্যাশ করে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাঁধাকপি যদি বন্ধুরা তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, মানে মুখে লেগে থাকবে, দারুণ লাগে এই রেসিপিটা। একবার তোমরা আমার কথা শুনে একবার করে খেয়ে দেখো আমার মতন, আশা করি তোমাদেরও মুখে লেগে থাকবে। আর এগুলো লুচি, পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথে ভালো লাগে খেতে, অসাধারণ লাগে, অসাধারণ। এবার আমি গ্যাসটাকে সামান্য একটু বাড়িয়ে দেবো। আচ্ছা, আমি একটু টমেটো পেস্টও দিয়ে দিচ্ছি, কেন টমেটো পেস্টটা দিলে ভালো লাগে খেতে। টমেটো পেস্টও একটু দেখো, টমেটো পেস্ট একটু দিয়ে দিলাম এর মধ্যে। এইবার সমানে এটাকে কষাতে হবে এবং খুন্তি দিয়ে ম্যাশ করে করে দিতে হবে ভালো করে। দেখো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নতুন বন্ধুরা বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটিকে বেশি করে ফলো করে দিও। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো, সামনের দিকে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও।
দেখো এইভাবে এটাকে সমানে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, কষিয়ে একদম শুকিয়ে ফেলতে হবে। গরম ভাতেও তো অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তোমরা একবার আমার কথা শুনে একবার এইভাবে করে দেখো বাঁধাকপিটা, তোমাদের একদম মুখে লেগে থাকবে দেখবে, তখন আর অন্য কিছু খেতে ভালো লাগবে না। গরম ভাতে এই দিয়েই মানে এক থালা তোমরা ভাত খেয়ে নেবে। দেখো ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। বাঁধাকপির এই নতুনত্ব রেসিপিটা কমপ্লিট আমার। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাসও আমি অফ করে দিয়েছি। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।